হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো দীর্ঘ এক বছর পর আবার নতুন করে ভিডিও করা শুরু করলাম। মাঝখানে এক বছর মতো গ্যাপ গেছে। তো যাই হোক, এখন আবার চিন্তা ভাবনা করছি যে নিয়মিত আবার শুরু করব। তো কয়েকদিনের টানা বৃষ্টিতে আমাদের এই নদীতে পানি চলে আসছে। তো ছেলেপেলে ফুটবল খেলতেছে। নামে নামে ওই দেখ সওয়াল বল কি গোসল করতেছে।
এখন করেন, এখন করেন। কোন আগে
এখন প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে, তারপরেও বাচ্চাদের অবস্থা, নতুন পানি পেয়ে বাচ্চারা খুব আত্মহারা হয়ে গেছে।
আপনার ভিডিও, আপনার ভিডিও। হ্যাঁ, সেদিন তো তুলেন না।
এটা আমাদের বাড়ির নতুন অতিথি, আমাদের বাড়ির নতুন অতিথি নতুন পানিতে পা ভিজাইছে।
কাটেন কাটেন কাটেন। হ্যাঁ দাঁড়া, কইছি দাঁড়াবার। হ্যাঁ ছবি তুলেন।
এই যে আমার মুরগি আর হাঁস এখন ঘরে উঠবে। এই যে বিকালে কবুতরগুলো খাওয়ার জন্য অপেক্ষা করছে।
খাওয়া দাওয়া শেষ, কবুতরগুলোর খাওয়া দাওয়া শেষ, এখন সারি সারি বসে আছে। তো পানি দেখে সবাই এই যে জাল পাততেছে, জালে মাছ ধরে, পুঁটি মাছ পড়ে, টাকি মাছ পড়ে। তো এখনো পানি পুরোপুরি আসে নাই, বৃষ্টি যদি আরও হয় তাহলে পানি থাকবে। তো সন্ধ্যা লেগে আসছে, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে মাছ মারার জন্য জাল পেতে রাখতেছে, এই জাল আবার সকালে তুলে নেবে।